কাঁটা আছে ভাই, শক্ত করে ধরিস।
ওখানেও তো কাঁকড়া কেটে রান্না করি আমি। কেটেছে একটুখানি, হাতটা কেটে গেছে। নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও আরম্ভ করছি। বন্ধুরা, আপনারা আমার আশেপাশে পরিবেশ দেখে ভাবছেন যে আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমি চলে এসেছি সুন্দরবন। আর এই সুন্দরবনের এই জায়গাটির নাম হচ্ছে কুমিরমারি। এটা হলো আমার মাসির বাড়ি। তো আজকে আমি নির্দিষ্ট কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হইনি। আজ আমি যাচ্ছি মাসির বাড়ির পুকুরে। পুকুরে কি মাছ ধরা হচ্ছে তার উপরে থাকবে আজকের রেসিপি। তো চলুন দেরি না করে মাছ ধরা যাক। চলে এসেছি পুকুরে। অমাশা নাও শুরু করো।
মাছ পড়বেন তো?
হ্যাঁ দাও, নাও শুরু করো।
করো করো,
নাও মারো।
পড়বে না।
মাছ দেখার লোক তো অনেক। দাঁড়াও, পড়েছে কিনা?
ওই আগের দিন ঘাটে
আছে আছে,
হ্যাঁ, এখন
ছোট ছোট কিছু পড়েছে।
এইটুকুনি।
ছেড়ে দাও মেশো, ছোটগুলো একেবারে ছেড়ে দাও।
এ কেনা মাছ দিলাম, কেনা কেনা মাছ দিলাম।
কে ধরা মাছ এটা কিনা মাছ?
কেনা
তা দেখি ওই সময় আর জলে নামে না বাবা।
নিচে নামতে হবে। হ্যাঁ মেশো, ও মেশো, নিচে নামতে হবে,
জলে দেখি না, বন্ধ হবে না।
কেন?
নামতে হবে তো বলবে। হ্যাঁ
পুকুর মাছ পুকুর যাক, তো 5-7 1 কেজি মাছ, 1.5 কেজি 1 কেজি। আর এই পুকুর মালিক সমাজ তারা দিয়ে।
এই পড়েছে পড়েছে পড়েছে।
মাছের খরচা কোনো সমস্ত কথা খাওয়া যায় না, কি হলো একসঙ্গে তুলি একটা তুলি একটা খাওয়াই যাবে।
ছাটি পড়েছে, ছাটি পড়েছে। ও পাশে চলো। হ্যাঁ, সব গলদা পড়েছে।
জল দে।
এবার ইয়েতে দে, মাটা নিয়ে আসি।
সব গলদা।
তুই সাবধানে থাকবি, একবার ওই লেজের বাড়ি দিলি তো
হাত কেটে যাবে না? কেটেছে একটুখানি, হাতটা কেটে গেছে।
একটু পড়বে না তাহলে কোনো অবস্থা না।
পোনাটা রাখবো?
ওর মধ্যে জবি দিতে হবে সব তুই ধর।
না, ওইটাতে দিয়ে দিই, ওইটাতে জাবিয়ে দিতে হবে।
এই ওই যে ফাঁক, ওই যে ফাঁক, ওই যে
ফাঁক।
এই পারবো না তো শিখবো না? পেরেছি?
হ্যাঁ, রাইট অ্যান্সার।
পাতি কাঁকড়া আছে। এই ছোট্ট পাতি কাঁকড়া, এগুলো আরো বড় বড় হয় অনেকটা। চিংড়ির সাথে রেখে দিই।
তো একে বুড়োকে বলতে তো
ওই এর মধ্যে একটা কাঁকড়া আছে,
এই একটা বুড়োকে বলতে না,
কাঁকড়া আছে?
আছে একটা, দুটো আছে,
দুটো আছে। কি
এই যাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে।
এই তো আসছে, আসছে।
খুঁজা তুই খুঁজা।
কি?
এই পাত তো নিয়েছো।
হ্যাঁ, এবার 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 কি হবে?
না না স্যার, কামড়ে হাত দিয়ে
কামড় দিলি তো করে।
হাত দে, হাত দিয়ে তুই হাত দিয়ে কামড় দেবে।
দেখি কি করে।
হাত দিন একদম।
হাত দিলে এখন সেলাই
স্যার, পাত তো নিয়ে আসিনি একটা।
এই
কি বলছি, একটা কত জালে বাজি দাও না,
জালে বাঁধিয়ে দে।
এই হাঁড়িতে দিলে
কাঁটা আছে ভাই, শক্ত করে ধরিস।
ওখানেও তো কাঁকড়া কেটে রান্না করি আমি।
নাও বালতি দাও,
আমি ধর।
আর একটা দিচ্ছি মেশো, দাও বালতি দাও। ভেটকি, এটা সাইজটা ছোট, আরো আছে বড়, মেশো এখনো ধরবে। তো চলুন মাছ ধরে নিয়ে তারপরে রান্নাঘরের দিকে যাওয়া যাক।
হাঁড়িটা দাও।
ডাল মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবারে আমি ডালের মধ্যে দিয়ে দেবো আম, দেবো সামান্য হলুদ, নুন। ডালটা সেদ্ধ হতে থাক। এবারে আমি এইদিকে বানাবো বেগুন আর চিংড়ি মাছ দিয়ে শুক্তো। তার জন্য দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। এবার দিয়ে দেব এই চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে রাখা ছিল, আবারও আমি আরেকটু ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলোকে তুলে নেব। দিয়ে দেবো আরো সামান্য সর্ষের তেল, দিয়ে দেবো 5 ফোড়ন। এই শুক্তোটা কিন্তু সুন্দরবনের একটা বিখ্যাত শুক্তো, এটা যে কোনো অনুষ্ঠানে এখানে রান্না হয়। দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি যতদিন সুন্দরবনে আছি চেষ্টা করবো আপনাদের সামনে সুন্দরবনে কিছু রান্না তুলে ধরার। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কেটে রাখা উচ্ছে, আর দিয়ে দেবো মিষ্টি আলু এবং এমনি আলু।
আলু আর উচ্ছে কষে এসেছে, এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি বেগুন। মাসি আদা বাটা হয়ে গেছে, আদাটা তুলে দাও, দিয়ে দাও আদা।
হ্যাঁ,
এবারে আমি দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো আদা বাটা। বেগুনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। এবারে দিয়ে দেবো জল, একদম সামান্য। দেব সামান্য জিরে গুঁড়ো। শুক্তোটা হয়ে গেছে। এবারে আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি। এবারে নামিয়ে দেবো। মাসি যাও কড়াইটা একটু ধুয়ে নিয়ে আসো। ডাল সেদ্ধ হয়ে গেছে। এবারে ডালে ফোড়ন দিয়ে দেবো।
এই আওয়াজটাই বেশি হচ্ছে।
দিয়ে দেবো সর্ষের তেল, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ লাল হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ডাল। ডালে দেবো একটু চিনি, আচ্ছা কড়াইটা দাও, আঁচটা খুব লাগছে হাতে। ডাল হয়ে গেছে, এবারে ডালটাকে নামিয়ে দেবো। এই উনুনটাতে আর কাজ হবে না, সেই কারণে উনুনটাতে ঢাকনা দিয়ে দিলাম। এবারে করব গলদা চিংড়িটা। তার জন্য কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো চিংড়ি মাছ, একদম সামান্য নুন, হলুদ। চিংড়িটাকে একদম হালকা করে ভেজে নেব। চিংড়ি ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। দিয়ে দেবো আরো একটু সর্ষের তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। চিংড়ি মাছটা একটু ভুনা টাইপের করব, সেই কারণে পেঁয়াজটা বেশি দিলাম। পেঁয়াজ লাল হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো সামান্য জল, দিয়ে দেবো টমেটো কুচি, স্বাদ অনুযায়ী নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে এবং ধনে গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা। এবারে সমস্ত মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব গরুর দুধ আর দিয়ে দেব ভেজে রাখা গলদা চিংড়ি। চিংড়িটার সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। চিংড়িটা হয়ে এসছে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি, দিয়ে দেবো সামান্য গরম মশলা আর 4টে কাঁচা লঙ্কা। রান্না হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। শুক্তো নাও, সবাই খেয়ে দেখো কেমন হয়েছে রান্না বান্না। কেমন হয়েছে গো
ভালো,
মেশো? কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে।
টকের ডাল গরমে।
ভাই, কেমন হয়েছে চিংড়ি মাছের তরকারি?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
মাছ ধরা থেকে রান্না খাওয়া সবই আপনাদের সামনে এই পর্বে তুলে ধরলাম। এরকমই ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। নমস্কার।